বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন করে কুয়েতে আসবেন। যেহেতু কুয়েত সরকার একটা ঘোষণা করেছে যে পহেলা জুন থেকে কুয়েতে সমস্ত সোন ভিসা, সোন আহালি প্রাইভেট সেক্টরের ভিসা খোলা হয়েছে, জুন থেকে চালু হবে। এই জিনিসটা এই আমাদের বাংলাদেশে যে ইলেকট্রিক মিডিয়া আছে সেটা ঢালাওভাবে প্রচার করতেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই নিউজটা সবাই প্রচার করতেছে। কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য আমাদের বাংলাদেশিদের জন্য এটা কতটুকু সুযোগ সুবিধা এবং আমাদের বাংলাদেশি ভাইরা এই সোন আহালি ভিসা তারা কিভাবে সুযোগ সুবিধা পাবে, এই নিয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এবং কুয়েতে বাংলাদেশিদের জন্য সোন আহালি প্রাইভেট সেক্টরের ভিসা খুলে দেওয়া হয়েছে, এটা কতটুকু সত্য এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং এই ভিসার সুবিধা কি আমরা বাংলাদেশিরা পাবো কিনা। ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন। পয়লা জুন দুই হাজার চব্বিশ থেকে একটা ঘোষণা আসছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় থেকে, যে যে পয়লা জুন দুই হাজার চব্বিশ থেকে কুয়েতের সোন আহালি প্রাইভেট সেক্টরের ভিসা খুলে দেওয়া হবে। সমস্ত দেশের জন্য এই জিনিসটা প্রযোজ্য। বিশেষ করে কুয়েতে শ্রমিক সংকটের কারণে, দক্ষ শ্রমিক সংকটের কারণে, বিভিন্ন অফিস আদালতে দক্ষ শ্রমিক সংকটের কারণে এই সোন আহালি ভিসাগুলো খুলে দেওয়া হয়েছে। আগে একটা নিয়ম ছিল যে একটা অফিস আদালতে অথবা একটা ব্যবসা প্রতিষ্ঠানে যদি একটা দশজন লোক লাগতো, সে দশজনের বেশি আর লোক আনতে পারতো না। কিন্তু এখন দেখা যায় একজন কফিল বা একটা স্পন্সরের যদি লোক লাগে, দেখা যায় তার ব্যবসা বাণিজ্যের জন্য লোক লাগতেছে, অফিস আদালতের জন্য লোক লাগতেছে, সে এখন ইচ্ছা করলে যে কোনো দেশ থেকে নতুন ভিসার মাধ্যমে সে লোক নিয়ে আসতে পারবে। এটা কোনো সীমাবদ্ধ নাই। আগে একটা সীমাবদ্ধ ছিল, একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সীমাবদ্ধ ছিল, এতজন লোক সে আনতে পারবে তার লাইসেন্সের উপর। এখন তেমন কোনো সীমাবদ্ধ নেই, এখন সে নিয়ে আসতে পারবে। এখন কত হলো যে এই যে সোন আহালি ভিসাটা, এই ভিসাটাকে আমাদের বাংলাদেশিদের জন্য এই সুবিধা কি পাবে কিনা, আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য কিনা। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের ভিসা সচরাচর চালু, কোনো ঝামেলা নেই। নেপাল, তাদের কোনো ঝামেলা নেই। এই দুইটা দেশ তারা ইচ্ছা করলে তাদের ভিসা আগেও কম ছিল, এখনো ভিসার দাম আরো, ভিসা বের করতে যে খরচটা একশো পঞ্চাশ দিনের তাদের খরচ হবে এই ভিসা বের হতে গেলে। বিশেষ করে ইন্ডিয়া এবং নেপালের জন্য অনেক ভালো, কারণ তাদের দেশে কোনো লামানা প্রথা চালু নেই। লামানাটা হলো বিশেষ শর্ত সাপেক্ষ ভিসা যেটা বের হয়। আর এই ভিসার আবার কিছু নিয়ম আছে, বিশেষ করে যারা জুনে জুনের এক তারিখ থেকে আহালি ভিসা কুয়েতে আসবেন, প্রাইভেট সেক্টরে আসবেন। এটা নিয়মটা হলো, আপনি যদি আপনার ভিসাটা বের হতে যে একজন স্পন্সরের খরচ হবে একশো পঞ্চাশ দিনার, সেটা গভর্নমেন্টে জমা দিয়ে ফি দিয়ে একশো পঞ্চাশ দিনার জমা দিয়ে একটা ভিসা বের করতে পারবে। আর এই নতুন লোক যারা আসবে এই বিষয়, তারা ওই কোম্পানিতে তিন বছর থাকতে হবে। তারা তিন বছরের আগে কোনো হাউল বা ট্রান্সফার হতে পারবে না। যদি কোনো লোক হাউল বা ট্রান্সফার নেয় তিন বছরের আগে, তখন তাকে গভর্নমেন্টে তিনশো দিনের ফি দিতে হবে। তিনশো দিনের ফি দিয়ে এবং দোনো কপিলের, আপনি যে কপিলের কাছে যাবেন সে কপিলেরও আপনার স্বইচ্ছা থাকতে হবে এবং আপনার যে কপিল আপনাকে ছাড়ছে তারও ইচ্ছা থাকতে হবে। দোনো কপিলের মত এক হতে হবে। দোনো কপিলের মতের বিনিময়ে আপনি ট্রান্সফার নিতে পারবেন এবং তিনশো দিনের আপনাকে গভর্নমেন্ট ফি পরিশোধ করতে হবে। এ হলো সিস্টেম। আর একটা কথা হলো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আমাদের বাংলাদেশিরা এই সুবিধা পাচ্ছে কিনা। আসলে আমাদের বাংলাদেশিরা এই সুবিধা পাচ্ছে কিনা এই ব্যাপারে নিউজ কোনো কোন নিউজে লেখা হয়নি যে কোনো দেশ এটাতে অংশগ্রহণ করতে পারবে কিনা অথবা এই দেশ অংশগ্রহণ করতে পারবে না। এখন কথা হলো, আমাদের যে বাংলাদেশি ভিসাগুলো বের হয়, বিশেষ করে সোন ভিসা, সেটা সোন আহালি ভিসা হোক, সোন প্রাইভেট সেক্টরের ভিসা হোক আর সোন আকদ ভিসা হোক, এই বিষয়গুলো বের করতে গেলে আমাদের লাবানা করতে হয়। লাবানাটা হলো যেটা হলো আপনার বিশেষ সত্য সাপেক্ষে ভিসা। এই বিশেষ সত্য সাপেক্ষে ভিসা করতে গেলে এটা উপরে র্যাঙ্কের লোকের যে কোনো লোক মারফতে অস্তার মাধ্যমে ভিসাগুলো বের করা হয়। কারণ আমাদের ভিসাগুলো ডাইরেক্ট কোনো ভিসা চালু নেই, যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে, নেপালের ক্ষেত্রে এবং অন্যান্য দেশের ক্ষেত্রে যে ভিসাগুলো ডাইরেক্ট বের হয়ে যায়, যদি আমরা আজকে ইচ্ছা করে সে আজকে ভিসা বের করতে পারবে পাঁচটা দশটা। কিন্তু আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে যে লাবানা প্রথার মাধ্যমে আমাদের এই ভিসাগুলো বের করতে হয়। আর এই জন্যই আমাদের বাংলাদেশি ভাইদের ভিসা বের হতে অনেক দেরি লাগে। অনেকে যারা আছে পাসপোর্ট জমা দিছে, ভিসা বের হয় না, ভিসা বের হয় না। আসলে ভিসা বের না হওয়ার কিছু কারণ হলো সেটা হলো আপনার যে লাবানা, আপনার হয়তো ভিসা লাবানা হয়নি, এই জন্য আপনার ভিসাটা বের হতে দেরি লাগে। আর আমাদের বাংলাদেশিদের এই যে লাবানা প্রথার কারণে আমাদের যে আজ কুয়েতে যে সুযোগটা দিছে, তার থেকে আজ আমরা বাংলাদেশিরা বঞ্চিত, বঞ্চিত, একেবারে বঞ্চিত। অথচ অন্য অন্য দেশের লোকেরা এই সোন আহালি ভিসায় তারা একশো পঞ্চাশ দিনার মাত্র খরচ করে তারা কুয়েতে প্রবেশ করতেছে এবং ভালো ভালো পোস্টে ভালো ভালো বেতনে চাকরি করবে। আর আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে দেখা যায় অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও শুধু একটা ভালো বিষয়ের কারণে আমাদের বাংলাদেশি ভাইরা কুয়েতে প্রবেশ করতে পারে না, একমাত্র লাবানা জটিলতার কারণে। তাই আমাদের উচিত আমাদের বাংলাদেশে বিশেষ করে যারা এই বিষয়ের সাথে জড়িত আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ দূতাবাস, অবশ্যই তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবো অবশ্যই আপনারা যেন লাবানা প্রথাটা উড্ড করে নেয় কুয়েত সরকারের সাথে আপনারা এই ব্যাপারে অবশ্যই আলাপ আলোচনা করবেন, কারণ এই লাবানা প্রথার কারণে আমরা অনেক পিছিয়ে আছি।
তাই আমাদের এই এই ভিসা যে জুনের থেকে যে বিষয়টা চালু হবে সোনা আহালি বিষয়, এটা নিয়ে আমাদের বাংলাদেশিদের কোনো আনন্দ বা উৎসাহর কোনো কিছুই নেই, কারণ আমাদের যে সিস্টেম সেটা আগের মতোই রয়ে গেছে। তাই আপনারা যারা বিশেষ করে নতুন করে এই নিউজ, বিশেষ করে এই নিউজটা পাওয়ার পর আমাদের বাংলাদেশের ইলেকট্রিক মিডিয়া এটা ঢালাওভাবে প্রচার করছে যে কুয়েতের শ্রমবাজার খুলে গেছে, সকল দেশের জন্য উন্মুক্ত করে দিছে শ্রমবাজার, যে প্রাইভেট সেক্টরে সকল ভিসা চালু। না, তারা এটা বলে নাই যে বাংলাদেশি ভিসা, বিশেষ করে বাংলাদেশিদের জন্য লাবানা প্রথা চালু আছে, লাবানা ছাড়া বাংলাদেশিদের কোনো ভিসা বের হবে না। তাই আপনারা যারা নতুন করে এই কুয়েতে প্রাইভেট সেক্টরে আসার জন্য আপনারা অপেক্ষায় আছেন, বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করতেছেন, পাসপোর্ট দিচ্ছেন, আপনারা অবশ্যই সচেতন হবেন, কারণ জানেন লাবানা ছাড়া আমাদের কোনো ভিসা বের হয় না। বিশেষ করে প্রাইভেট সেক্টরের বিষয় একেবারে কম, একেবারে কম। আপনারা কারোর সাথে কোনো লেনদেন করবেন না, সাবধান। আমাদের যে নিয়ম, আগের যে নিয়ম সে আগের নিয়মে আছে, আমাদের জন্য নিয়ম কোনো পরিবর্তন হয়নি। ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্য অন্য বাঙালি ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।